আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহর ওলিরা ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ।
এখন তো খালি ময়দান, কি ওয়াজ করবো? তারপরে সামনে হইল নামাজ। যাক, পনেরো মিনিট একটু দোয়া নেই আপনাদের, আল্লাহ সুযোগ দিলেন একটু দোয়া নেওয়ার জন্য, একটু দোয়া নেওয়ার জন্য বসলাম। আপনারা একটু দোয়া করতে পারবেন তো ইনশাল্লাহ, নাকি? দোয়া করলে তো টাকা পয়সা লাগে না, নাকি? ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل ما كنت بدعا من الرسل وما أدري ما يفعل بي ولا بكم. وقال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة. وقال عليه الصلاة والسلام: ارحموا من في الأرض يرحمكم من في السماء، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. একটু সবাই দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতুল ফেরদাউস কবরস্থান ও যুব সমাজ আড়াইবাড়িয়া মুক্তাগাছা মোমেন শাহের উদ্যোগে ইসলামী সম্মেলন এর সম্মানিত সভাপতি, উপস্থিত উলামা একরাম, জাতির শ্রেষ্ঠ সন্তান উলামা একরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দিন প্রিয় আমার কলিজা টুকরা পিতৃতুল্য মুরব্বিয়ান একরাম, যুবক ভাইরা, ছোট ছোট ফুলের পাপড়িরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সবাইকে আবারও সালাম জানাইতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি সুন্দর আয়োজন করার সুযোগ দিলেন, সেই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর দরবারে জানাই লাখো কোটি দরুদ ও সালাম, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, এশার নামাজ সামনে, আলোচনা কি করবো, আছে দশ মিনিট, দশ মিনিটে একটু দোয়া নেবার লেগে বসে আগেই জানাইছি, তাই না? তো সালামটা যে দিলাম, সালাম দেওয়াটা সুন্নাত, জবাব দেওয়া কি ওয়াজিব, তাই না? সালাম যদি আগে দেন সোয়াব দশ গুণ, আর পরে জবাব দিলে এক গুণ, জবাব দিলে দশ গুণ। অর্থাৎ সালাম যে দেয় সে পায় এক গুণ সোয়াব, জবাব দিয়া পায় দশ গুণ সোয়াব। দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব। At first the beginning of my speech, I am giving congratulation the authority of this mahfil who has arranged this mahfil by hard labor and has given me a chance to talk something about the Holy Quran and Sunnah. Because the Holy Quran and Sunnah our way to Jannah. জোরে কোন আলহামদুলিল্লাহ। কুরআন আর সুন্নাহ এই মাহফিল কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে অভিনন্দন মোবারকবাদ জানাইলাম, যারা এই মাহফিলটা অত্যন্ত কষ্ট করে আয়োজন করছেন। আপনারা আমাকে দুই চার পাঁচ মিনিট বা যতক্ষণ সময় দিচ্ছেন আলোচনা করার সুযোগ দিলেন, আমি সেই জন্য মাহফিল কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে অভিনন্দন মোবারকবাদ জানাইলাম। এবং এই কারণে যে কুরআন এবং হাদিস থেকে অল্প সময় দুইটা কথা বলার সুযোগ যেন আল্লাহ আমাকে দিলেন, এই জন্য আল্লাহর দরবারে আমি ব্যক্তিগত তরফ থেকে আবার শুকরিয়া আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
মাহফিলটা চলতেছে একটা গুরুস্থানকে বা মাদ্রাসাকে কেন্দ্র করে, তাই না? সেজন্য আমি আগে দোয়া করে নিলাম, এই গুরুস্থান এর মধ্যে যে সকল মৃত ব্যক্তিরা শায়িত আছেন, আল্লাহ যেন তাদের কবরের আযাব আজকের এই মাহফিলের উসিলা করে কিয়ামত পর্যন্ত মাফ করে দেন, আমরা বলি আমিন। মাইকের আওয়াজ যতদূর যাইতেছে, এই সকল স্থানে যে সকল কবর আছে, ওই সমস্ত কবরের মৃত ব্যক্তিদেরকে যেন আল্লাহ জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন, আমরা বলি আমিন। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, যাদের পিতা মাতা জীবিত আছেন, আল্লাহ যেন তাদের হায়াতে তৈয়বা নসিব করে, আমরা বলি আমিন। যাদের পিতা মাতা নাই, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের অধিবাসী হিসাবে কবুল করেন, আমরা বলি আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইসলাম প্রিয়, দিন প্রিয় আমার ভাই ও বন্ধুগণ, আমি যে কথাটা বলছি, কোরআন শরীফ থেকে যে আয়াতটা তেলাওয়াত করছি, সাংঘাতিক গুরুত্বপূর্ণ একটি আয়াত, এবং যে হাদিসটা বলছি ওই আলোকেই আমি কয়েক মিনিট কথা বলি সংক্ষেপে। নামাজের আগে সভাপতি সাহেব আমাকে মেহেরবানি করে নামাজ অর্থাৎ আলোচনা শেষে দুই এক মিনিট আগে সিগন্যাল দিলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। আয়াতটা পড়ছিলাম, আল্লাহ পাক বন্ধুকে অর্থাৎ আল্লাহর হাবিবকে বলতাছেন। আমি ওই কথা একটু পড়ে যাই। এখন তো মানুষ আপনারা এলাকার সবাই আসেন নাই, আসবেন হয়তো এশার নামাজ পড়ে প্রস্তুতি নিয়ে তা নিয়ে। এখন আপনারা আলহামদুলিল্লাহ যারাই আছেন তারা একটু যদি মেহেরবানি করে শুনেন, কিছু হইলেও উপকার হবে আমি আশা করি ইনশাআল্লাহ। এটা একটা জান্নাতের বাগান। কি এর বাগান বলেন তো? জান্নাতের বাগান। This is the garden of heaven. এটা কিসের বাগান? এনো বসতে পাইরে আমরা খুশি না বেজার, কম না বেশি? আল্লাহ জেনে বসার সুযোগ দিলেন, এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আবার কই আলহামদুলিল্লাহ। খুশি হইল কারা? আলহামদুলিল্লাহ যে কইলেন, খুশি হইল কারা? বেজার হইছে কারা? ওই আঙ্গর দুশ্মন যেইটা, আদব্য মুবিন, আঙ্গর দুশ্মন যেইটা ওইটা, ঠিক না? এটা বেহেশতের বাগান। এনে বসলে খালি লাভ আর লাভ, লোকসান বলতে কিছু নাই। এই বাগানটার দাম কত জানেন? The angel by Allah are surrounded by this mahfil and Allah revealed his gift. Allah revealed his gift by this mahfil. আল্লাহর রহমতের ফেরেশতারা এই মাহফিলের চারদিক বেষ্টন করে রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত নাজিল হচ্ছে। কিসের রহমত? আল্লাহর রহমত নাজিল হইতাছে এখানে। কোনো সাধারণ জায়গা না এটা, এটা বেহেশতের একটা বাগান। জুড়ে কোন সুবহানাল্লাহ। আগামী বছর এখানে বইয়া ওয়াজ শুনবার পাবেন, কোন গ্যারান্টি আছে বাবাজি? আসছো ভবে যাইতে হবে, আসছো ভবে যাইতে হবে, থাকতে কিন্তু পারবে না। চলে যারা যাবে একবার, আর তো ফিরে আসবে না। চলে যারা যাবে একবার, আর তো ফিরে আসবে না। কথা ঠিক না বেঠিক বলছি বাবাজিরা? যারা একবার চলে গেছে আইসে ফিরা কেউ আসবে? অতএব আড়াই বাড়িয়ার মুসলমান ভাইদেরকে বলতাছি, আজকে একটা মহা সুযোগ আইছে, এই জান্নাতের বাগানে আইসা জিন্দিগির গুনাহ মাফ করাইয়া গুনাহ মুক্ত হইয়া বাড়িতে যান। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন, জোরে বলেন আমিন। কবরে কি অবস্থা হবে জানেন? ওই আয়াতটাই আমি পড়ছি, শুনেন কি আল্লাহ কি বলেন শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল মা কুনতু বিদআন মিনার রুসুল ওয়া মা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মাই হোলি প্রফেট, ও আমার প্রিয় বন্ধু বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মানুষদের মাঝে ঘোষণা করে দেন আমি কোন নতুন রসুল না, আমার সঙ্গে আমার সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কি আচরণ করবেন কিয়ামতের ময়দানে আমি জানি না, তোমাদের সঙ্গেই বা কেমন আচরণ করবে আমি নবী জানি না। জুড়ে কোন সুবহানাল্লাহ। কার কথা এটা? কার কথা? আল্লাহর কথা। বিশ্ব নবী বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমার আমি বিশ্ব নবী, আমার সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কি আচরণ করবেন আমি নবী জানি না, তোমাদের সঙ্গেই বা কি আচরণ করবেন আমি নবী জানি না। নবী জানেন না, আমরা কত দূর জানি বাবাজি বলেন। নবী বলতেছেন আল্লাহ আমার সঙ্গে কেমন আচরণ করবেন আমি নবী জানি না, বা তোমাদের সঙ্গে কেমন আচরণ করবেন আমি নবী জানি না। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার আপনার অবস্থা কি হবে তাইলে বলেন? কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বলেন, আয়েশা গো, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হবে, মানুষগুলি উলঙ্গ অবস্থায় কিয়ামতের মাঠে দাঁড়াইবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হযরত আয়েশা বলেন, কয় মিনিট আছে? ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে সকল মানুষ যে এইভাবে উঠবে উলঙ্গ অবস্থায়, আমিও কি উলঙ্গ অবস্থায় উঠবো নাকি? আল্লাহ রসুল বললেন, আয়েশা হ্যাঁ। তাহলে মানুষগুলো যখন এইভাবে উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে দাঁড়াইবে, তাদের মধ্যে কোনো লজ্জা অনুভূতি আসবে কিনা? আল্লাহ রসুল বললেন, আয়েশা গো, লজ্জা আসবে তো দূরের কথা, কেউ কারো দিকে তাকানোর সময়টুকু পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বুঝলেন বাবাজি? মানুষগুলি সূরা হজের মধ্যে আল্লাহ বললেন, ওয়াতারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। বিশ্ব নবীকে আল্লাহ বলেন, নবী গো, কিয়ামতের ময়দানে মানুষগুলোর অবস্থা এমন হবে যেন মানুষগুলি পাগলের মতো, মাতালের মতো ছুটাছুটি করতে থাকবে। আসলে তারা তো মাতাল হবে না, আল্লাহর আযাবের ভয়ে তাদের এই অবস্থা সৃষ্টি হবে। কিসের ভয়ে? আল্লাহর আযাবের ভয়ে মানুষগুলি পাগলের মতো ছুটাছুটি করতে থাকবে। মানুষগুলি কারা? আমরা আর আপনারা বাবাজি, নাকি অন্য লোক? নাকি বলেন কারা ছুটাছুটি করবে? আল্লাহ বলে মানুষগুলির অবস্থা এমন হবে তারা পাগলের মতো ছুটাছুটি করবে। অতএব বাবাজিরা অনুরোধ করতেছি, জান্নাতে যাওয়ার রাস্তা বা জান্নাতে যাওয়ার পুঁজি কইরা নিয়া যাইতে হবে এই দুনিয়া থেকে, না কবরে যে আমল করুন যাব বলেন? কোথায় থেকে আমল করতে হবে? এই দুনিয়া থেকে। আর দুনিয়া মাজরাতুল আখিরা। নবী বলেন দুনিয়াটা হইল আখিরাতের ক্ষেত্র, আখিরাতের কামাই করার পুঁজির জায়গা এই দুনিয়া। এনতে যদি আপনি একটু নেক কাজ কইরা যাবার পান, তাইলে আশা করতে পারি আমরা যে আমরা পরকালে নাজাতের একটু আশা করা পাই। নাজাত পাবো আশা বলা যাবে না, নাজাতের একটু আশা করা যাবে। জোরে বলেন ঠিক না বেঠিক বলছি? সম্মানিত ভাইয়ের আমার, দাওয়াত তো দিছেন অনেক মেহমান, এই জন্য সবাই তো মনে করেন একটু আলোচনা করার সময় সুযোগ দিতে হবো, তাই না? দেওয়া লাগবো না? আমি এতক্ষণ যে কথাটা বললাম, এটা যে আয়াতটা পড়ছিলাম, আয়াতটার খালি শাব্দিক একটু তর্জমা করলাম, আর একটা হাদিস পড়ছি, ওইটা একটু বলি। আল্লাহ রসুল বলেন, ইরহামু মান ফিল আরদে ইয়ারহামুকুম মান ফিস সামা। তোমরা দুনিয়ার মানুষ, তোমরা একে অপরের প্রতি রহমত করো, দয়া করো, করুণা করো। বিশ্ব বিশ্ব পালনকর্তা, বিশ্ব নিয়ন্ত্রক আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর রহমত নাজিল করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আল্লাহ রসুল বলেন একজন আরেকজনের প্রতি দয়া করতে। আমরা করতেছি কি, একজন আরেকজনের পিছে লাগিয়া কিভাবে তারে মাটির নিচে তাড়াতাড়ি গাড়া যায় সেই চেষ্টা করি। কথা ঠিক বলছি না বেঠিক বলেন? আজকে আমাদের টেন্ডেন্সি এমন, আমার এক ভাই একটু নাম দাম কামাই করুক, একটু বড় হোক, এটা আমরা চাই না। ঠিক বলছি না বেঠিক বলেন? সাহাবীদের দৃশ্য কি ছিল চিন্তা করেন। আল্লাহ রসুল আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সাহাবীরা নিজেরা না খাইয়া অন্যকে খাওয়ানোর ব্যবস্থা করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে সাহাবীরা পানির পিপাসায় শাহাদত বরণ করতেছেন। এক সাহাবী পানির জগ নিয়ে ভিতরে ঢুকলেন, মশক নিয়ে ভিতরে ঢুকলেন পানির জন্য। হাহাকার করতেছে মানুষ। সাহাবীরা, সাহাবী বললেন, আমার পানির দরকার নাই, অমুককে দাও। আমার পাশে চিৎকার মারছে, তার কাছে গেলেন, তিনি বললেন, আমাকে দরকার নাই, অমুককে দাও। এইভাবে সাহাবী একজন নয়, দশজন নয়, এইভাবে সত্তর জন সাহাবী অতিক্রম কইরা গেলেন। সর্বশেষ যার সঙ্গে সাক্ষাৎ করলেন তিনি বললেন, আমার পানির প্রয়োজন নাই, তুমি আমার ভাইকে পানি খাওয়াও। এইভাবে সাহাবী অপর দিকে মুভমেন্ট কইরা দেখে যাদের কাছে পানির মশক নিয়ে গেছেন সবাই শাহাদত বরণ করে ফেলছে। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, সাহাবীদের চরিত্র ছিল এইটা, আর আমগর চরিত্রটা আরেক ভাইকে কেন ডাবানো যায়, সেই টেন্ডেন্সি। জুড়ে কোন ঠিক বলছে না ব্যাঠিক বলছে? এই জন্য হাদিসটা পড়ছি। আর কয় মিনিট আছে সভাপতি সাহেব? দুই মিনিট। দুই মিনিট আর কথা বলবো বাবাজিরা। সালামের উপকারিতা নিয়ে খালি একটা ঘটনা কইয়া শেষ করি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করবেন কথাটা কি বুঝাই আমি। সালামটা দিবেন, সালামটা কি করবেন? ওই যে সালাম দিলে আজকাল দেখেন না কিছু মানুষ আছে সালাম নিজে দিত না, খালি আরেকবার আমারে দেখে টেন্ডেন্সি লয়ে খালি রাস্তা দিয়ে ঘুরে, ঠিক না? আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তির চাইতে ভিক্ষুক আর কেউ নাই যে আরেকবার সালাম পাওয়ার লেগে খালি অপেক্ষা করে। জুড়ে বলেন ঠিক না বেঠিক বলছি? বলেন। সালাম খালি পাওয়ার আশায় তাহে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে একটা ঘটনা, এইটা এক মিনিটে শেষ করবো। সবসময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সালাম দিতেন আগে, কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনিয়র সাহাবী। এই কারণে একদিন রাস্তার ক্রসিং হচ্ছে, আলী রাদিয়াল্লাহু তাআলা সালাম দেন নাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিশ্ব নবীকে বলে, নবী গো, আলী সবসময় আমার আগে সালাম দিত, আজকে রাস্তার ক্রসিং হলো, আলী আমাকে সালাম দিল না, আমি কি তার সঙ্গে কোনো গুস্তাগি করছি, বেয়াদবি করছি বা অপরাধমূলক কিছু করছি, একটু জিজ্ঞেস করেন। আল্লাহ রসুল আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিলেন, আলী সালাম উইটা গেছে? না হুজুর, আমার আবু বকরকে সালাম দিলা না কেন? হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে আমি স্বপ্ন দেখলাম জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা জান্নাত স্বপ্ন দেখতেন। ওই জান্নাতের মাঝে একটা সিংহাসন আমি দেখলাম, ওই সিংহাসনের উপরে স্পষ্ট অক্ষরে লেখা, এই সিংহাসন তারাই পাবে যারা আগে সালাম দিবে। সুবহানাল্লাহ বলেন। আমি চিন্তা করে দেখলাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, আমি চিন্তা করে দেখলাম এই সিংহাসন আবু বকর ছাড়া আর কারো জন্য মানাইবে না। সেজন্য হুজুর আমি সালামটা স্টপ করিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালামের সুযোগ দিয়া সিংহাসনটা আবু বকরের নামে ভাগ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন বাবাজি, সালাম আগে দিলে লাভ কত? বেহেশতের সিংহাসনের মালিক বানাই দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমার প্রিয় মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সময় থাকলে বাবা যেটা ওয়াজ করে কিছু শোনানোর ইচ্ছা আছে, সময় যেহেতু নাই, বাঙ্গাচোরা কয়টা কথা কইলাম, দোয়া নিয়ে গেলাম আপনাদের। ভবিষ্যতে কোনোদিন সুযোগ হইলে ইনশাল্লাহ আশা করি আপনাদের সামনে আবার আসার চেষ্টা করব দোয়া নেওয়ার জন্য।
আজকের মতো এখানেই শেষ করলাম। আমাদের একটা শেষ কথা আমার, we should lead our life according to the principles of Quran and Sunnah, because the Quran and Sunnah our way to Jannah. আমাদের জীবনটা যেন আমরা কোরআন সুন্নাহ মোতাবেক চালাইতে পারি, আল্লাহর হুকুম মতো, রাসূলের আদর্শ মতো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।